ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা, সন্ধ্যা রাতের লাইভে সবাইকে স্বাগত। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যে যেখান থেকে যুক্ত হবেন মা সবাইকে যুক্ত হবেন, সবাই একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের গঠনমূলক কমেন্টের মাধ্যমে কিন্তু এই প্ল্যাটফর্মে সামনে এগিয়ে যাওয়া সম্ভব। তাই সবাইকে অনুরোধ রইল, যারা যুক্ত হবেন একটু কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন। শীতের এই শুরু থেকে আমরা সবাই আগুন পোহাচ্ছি, সেই আগুন পোহানোর চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। যদি সামাজিক এই প্ল্যাটফর্মে আপনাদের ভালো লাগে তো সকলে একটু যুক্ত হয়ে লাইভটাকে আলোকিত করবেন। আপনার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু একটি আলোকিত লাইভ হতে পারে। প্রিয় ভাই বোনেরা, যারা এই প্ল্যাটফর্মে কাজ করেন আপনারা সবাই কিন্তু জানেন কিভাবে একটি লাইভকে আলোকিত করা যায়। তো গ্রামে গঞ্জের যে আগুন পোহানোর চিত্র, সে চিত্রই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি যারা যুক্ত হবেন সবাই একটু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন। আমার সঙ্গে আছে আমার রানীমা, এই যে আমার রানীমা, আমি আমার রানীমা আর ছোট ভাই বাদার করে লইয়া এই যে আগুন পোহাচ্ছি, আগুন পোহানোর চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি। রানী একটু কথা বলো, বলো বলো যে সবাইকে সালাম দাও। রানী আসলে ভুলে গেছে, রানী কিন্তু আগে দুর্দান্ত লাইভ করতো, সে লাইভে না করতে ভুলে গেছে। সবাই একটু যুক্ত হন প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ রইল সবাই যুক্ত হন, যুক্ত এই লাইভকে আলোকিত করেন, আগুনগুলোকে শরিক হন। আগুন পোহানোর যে চিত্র, সেই চিত্রটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি। দুর্দান্ত এবং চমৎকার একটি মনোমুগ্ধকর পরিবেশ। সবাই যুক্ত হবেন, আশা করি ভালো লাগবে। রানী, তো তুমি বাড়ির যাও গা, তো বাড়ির যাও গা, ভয় পাবে নাকি?
কই ও কলজার ভাইয়েরা, কই আপনারা যারা যুক্ত হবেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও কমেন্ট করবেন যে কই কেন ভালো লাগে না, আপনাদের কোন ধরনের কন্টেন্ট, কি কন্টেন্ট তৈরি করলে আপনাদের ভালো লাগবে সে বিষয়ে আপনাদের মূল্যবান মতামত দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মনের মতো মনোমুগ্ধকর যে টপিক, সে টপিকের বিষয়ে কথা বললে আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনাদের মতামতের উপর ভিত্তি করে সেই ধরনের কন্টেন্ট তৈরি করতে চাই। যারা যুক্ত হচ্ছেন তাদের সবাইকে সন্ধ্যা রাতের শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিন আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে নিত্য নতুন কোন কোনো কিছু তুলে ধরতে চাই, সে বিষয়ে আপনাদের সুযোগ্য পরামর্শ মতামত দিয়ে সহযোগিতা করবেন আশা করি। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে যুক্ত হবেন সবাইকে সন্ধ্যা রাতের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি যে আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে কমেন্ট লাইভটাকে আলোকিত করবেন। আপনার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একটি আলোকিত লাইভ হতে পারে। তাই যারা সামাজিক এই প্ল্যাটফর্মে সামাজিক নিয়মিত কাজ করেন তাদের প্রিয় আরবিডি টিভি ইউটিউব চ্যানেলের ভাই বোনেরা, যা যেখান থেকে অনলাইন নোটিফিকেশন পেয়ে লাইভে যুক্ত হবেন তাদের সবাইকে রাতের শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, একটু ঝটপট যুক্ত হই, যুক্ত হয়ে লাইভটাকে আলোকিত করি। যারা যুক্ত হবেন তাদের কাছে অনুরোধ রইল আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট দেবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু আপনি আপনার পরিচিতি এই প্ল্যাটফর্মে তুলে ধরতে পারেন। তাই সকলের কাছে অনুরোধ রইল, যাই যেখান থেকে যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন বা পরবর্তী সময় দেখবেন, তাদের সবাইকে সন্ধ্যা রাতের শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, আমি এই মুহূর্তে কিন্তু নরসিংদী সদর চিনিশপুর থেকে আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে দু চারটি কথা বলার মতো কথা বলতেছি। যারা যুক্ত হবেন তাদের সবার কাছে অনুরোধ রইল যে আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করুন যে কিভাবে লাইভটা করলে একটি জাঁকজমকপূর্ণ আলোকিত লাইভ করা যায় সে বিষয়ে আপনাদের মতামত চাই।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং প্রতিদিন একটি সুনির্দিষ্ট টাইমে কিন্তু লাইভটা করতে যাচ্ছিলাম। প্রিয় ভাইয়েরা, যে যেখান থেকে দেখেন আপনাদের মতামত দিয়ে যাবেন যে কোন ধরনের কন্টেন্ট তৈরি করলে আপনাদের ভালো লাগবে রাত্রিকালীন সময়। এখন যে চিত্র আপনাদের সামনে তুলে ধরছি সেটি হচ্ছে আমরা কিন্তু আগুন পোহাচ্ছি, সেই আগুন পোহানোর চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। তাই সবাই একটু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সকলের জাঁকজমকপূর্ণ একটি কিরে
স্পিড কি কম নাকি?
স্পিড ঠিকঠাক, রেঞ্জ তোমার
না ইয়া ইয়াটা হেন না।
বেশি দূরে।
হ্যাঁ।